আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা থাকবে একেবারে ছোট ছোট হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি ষাঁড় গরু এবং বকন গরুর দাম দর। একেবারে ছোট থেকে যতটা সম্ভব একটু বড় দিকে যাওয়ার চেষ্টা করব। দর্শক, এরকম নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য শুধুমাত্র সকল পরিবেশে সকল পরিস্থিতিতে আমরা গরুর ভিডিও চলমান বাজার তুলে ধরার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টি বাদল ছিল, তারপরে চলে আসছি ভিডিও করার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি, ভরপুর কালেকশন, প্রত্যেকের হাতে হাতে গরু আছে যারা বিক্রি করবে। তো দাম দর কেমন চাচ্ছে সবকিছু আপনাদেরকে জানাবো এবং দেখাবো। মাশাআল্লাহ, আমাদের কাকা আছে, এ পাশে একটু বড় সাইজ আছে। তো ছোটগুলো দিয়ে শুরু করি আজকে। কাকার কাছে দেখতে পাচ্ছি চার পিস, একেবারে ছোট ছোট। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো বাবা।
কয়টা আছে আজকে?
বারোটা।
বেচা বিক্রি হয়েছে?
দুটা বেরিয়েছি, দুটা।
দুটা বিক্রি করছেন, বাকি সব আছে।
সব আছে, বাজার খারাপ।
বাজার খারাপ। এই যে এত ছোট বাচ্চা বৃষ্টিতে ভিজে গেছে, অসুস্থ হয়ে যাবে না?
আজকে বৃষ্টি হলো তো।
কেমন বয়স এটা?
বয়স দু মাস।
বেচা বিক্রি কত?
সতেরো।
কম বলেন,
পনেরো হলে দেওয়া যাবে, পনেরো কম দেওয়া যাবে না।
নিচে হবে না? এই এগুলা বারো তেরো হলে ঠিক ছিল মনে হয়।
বারো তার কিনা পায় না, বাজার কিনতে
কিনতে বেশি, কিনতে বেশি, একদম পনেরো। বকন বাচ্চা। পরবর্তীতে যেটা আছে এটা তো হালকা পার্সেল।
এটা সাইওয়ালা বাচ্চা, এটা সতেরো, বিক্রি পনেরো হলে দেওয়া যাবে।
এটা কত বিক্রি? কত? দুটাই পনেরো করে তিরিশ। আর এই যেটা দেশি বাচ্চাটা,
এটা কুরুষ বাচ্চা,
হ্যাঁ দেশির মতো লাগে।
এটা কেউ দেশি বলে, কেউ কুরুষ বলে।
কত
এটা আঠারো হলে দেওয়া যাবে, একবার ফিস আঠারো।
বিক্রি? এটা একবার ফিক্স নাকি কম হবে? বয়স কেমন?
এটা বয়স তিন মাস হবে।
তিন মাস।
হ্যাঁ,
আর এই যে এটা দেখলাম, এটা দুই মাস, দুই আড়াই দেড়।
এটা দু মাস, আড়াই মাস, দেড় মাস।
আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন বয়স?
এটা বয়স ওই আড়াই তিন মাস হবে।
কত একদম বেচা বিক্রিটা বলেন?
এটা একদম তেইশ পর্যন্ত করা যাবে।
বিশের নিচে হবে না?
না, বাইশ হাজার বলে।
বাইশ বলে তেইশ হলে বিক্রি করতে পারছেন মাশাআল্লাহ। আমরা জানি কিন্তু কাকার কাছে সবচেয়ে কম বাজেটের যে গরুগুলো থাকে ছোট ছোট সেগুলো। আর এ পাশে আমাদের ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি একটা বড় সাইজ মাশাআল্লাহ, তিন পিস চারটা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই। হ্যাঁ ভাই ভালো।
ব্যবসা ম্যানেজার কেমন ভাই?
খুবই খারাপ ভাই।
খুবই খারাপ, পাটি পত্র তো নাই,
না ভাই না, দশটা গরু মা দুটা গরু বেরিয়েছে, আটটা আছে।
শুধু আছে সবার হাত ভরে ভরে গরু কিন্তু বেচা বিক্রি হচ্ছে না, খুবই কম।
না ভাই না,
দাম তো কম হওয়ার কথা নাকি?
দাম কম, এক দুই হাজার করে কম।
দাম কম কমছে
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা তো শাহিওয়াল,
অরিজিনাল শাহিওয়াল ভাই,
অরিজিনাল শাহিওয়াল। বয়সটা কেমন ভাই? বয়স চার মাস,
চার মাস হবে। আইডিয়া করছে আমাদের কিনা জিনিস তো ভাই, বুঝলেন?
একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
একদম বেচা বিক্রিটা বলেন এটা
আঠাশ হলে দিয়ে দেবো।
আঠাশ বলে কত?
সাড়ে সাতাশ দাম করে।
সাড়ে সাতাশ পর্যন্ত বলে। ওগুলোও আপনাদের?
হ্যাঁ,
এ পাশে একটু ছোট দেখতে পাচ্ছি, এগুলা একেবারে সায়ল, বৃষ্টিতে ভিজে গেছে গরুগুলো।
শাহিওয়াল।
এগুলা জোড়া কত দেওয়া লাগবে বলেন?
জোড়া ছত্রিশ হলে দিয়ে দেবো।
জোড়া ছত্রিশ, আঠারো, পনেরো তো হয় না, পনেরো হচ্ছে না, আঠারো করে ছত্রিশ, একবারে ছোট ছোট।
আঠারো করে পিস। না ভাই না।
যাদের একদম লো বাজেট তারা যদি এগুলো কিনতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর এ পাশে এটা কি দেশি ভাই?
হ্যাঁ, এটা দেশি ভাই।
দেশি। এ তো মনে হয় বয়স একটু বেশি হবে, ছয় ছয় মাস হবে,
হ্যাঁ, বয়স বেশি হবে। হ্যাঁ ভাই, না না, পাঁচ চার পাঁচ মাসই হবে।
চার পাঁচ মাস। একদম বেচা বিক্রিটা বলেন তো।
বাইশ হলে দিয়ে দেবো।
বেশি হয়ে গেছে ভাই এটা, মানে বিশে হলে ভালো ছিল।
না ভাই, একুশ কিনে।
একুশ কিনা, একুশ কিনা, সাড়ে একুশ, একেবারে সীমিত লাভে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু বাজারপত্র একটু খারাপ, সীমিত লাভে বেচা বিক্রি করতে হচ্ছে। আর এ পাশে দেখতে পাচ্ছি একটু সাইজ বড়। ভাই এটা তো দেশি, একেবারে পিওর দেশি। বয়স কত ভাই? ছয় সাত মাস। কত যাচ্ছেন?
চাওয়া দেখেন ভাই, এটা শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, এ বেশি চাই ফেললেন না একটু, দেশি তো।
দেখেন বাবা,
বিক্রিটা বলেন দেখি।
দাম সাড়ে চব্বিশ হলে দিব।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ। আর এই যে পাশেটা একটু মনে হয়
এটা হলো সাহেবের রাখ আছে ভাই।
শাহিওয়ালের কিছু পার্সেন্ট আছে। মাশাআল্লাহ, কালারটাও তো বেশ ভালো। কত এটা?
তো ভাই এটা চাওয়া দাম বত্রিশ চাচ্ছি, আরে আঠাশ উনত্রিশ হলে দিব।
পঁচিশে হয় না এগুলো?
বাজারে একটু এক তো
বাজার একটু আছে, যে কারণে হবে না বলতেছে। মোটামুটি আঠাশ, আঠাশ হলে বিক্রি করতে পারছে। আর এই পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, জোড়া কত কাকা? জোড়া ষাট। কত হলে দেবেন এগুলা? পঞ্চাশে হয় না? পঞ্চান্ন, পঞ্চাশের উপরে পাঁচ হাজার চাচ্ছে। আর এই পাশে সাদাটা দেখতে পাচ্ছি, এই সাদাটা কি দেশি? একেবারে দেশি। বয়স কত? ছয় মাস ওই রকমই। একদম বিক্রিটা বলেন তো। আঠাশ, একেবারে আঠাশ। আর এগুলা তো শাহিওয়ালের বাচ্চা, বেশ ভালো।
শাহিওয়াল বাচ্চা ভাই, এটা
বয়স কেমন ভাইয়া? পাঁচ মাস। মাশাআল্লাহ, লম্বা তো বেশ লম্বা চড়া গরু ভালো। ব্যাপারীদের টার্গেট কিন্তু ভালো গরুর উপর থাকে সব সময়। দর্শক দাম দর চলে, তো আমরা পাশে এগুলো একটু দেখে আসি, তারপরে এটার দাম জানাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন এগুলোর? আজকে তো একটু বড় বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটু বড়, একটু বড় আছে।
কেমন, ছয় মাস
না, আট মাস করে।
আট মাস? দেশি তো নাকি?
না, এটা সাইবাল।
হালকা পার্সেন্ট আছে সাইওয়ালের। এই কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া ছত্রিশ বাবা,
ছত্রিশ। আর বলে কত?
বত্রিশ বলে।
একটু কমায় বলতেছে আর কি। কত হলে এলে যাবে? আর পাঁচশো
এই এক হাজার হলে দেওয়া যাবে।
এক হাজার করে হলে দেওয়া যাবে। ওই পাশেরটা একই
ওই একই দাম, এটা দেশি, দেশি।
দেশি ওটা।
হ্যাঁ,
তো জোড়া তাহলে কত পড়তে দেওয়া যাচ্ছে?
এটা জোড়া দাম করে আপনার পঁয়ষট্টি দাম বলে,
পঁয়ষট্টি। আরো দুই হাজার চাচ্ছেন,
এক এক হাজার হলে ছাড়ি।
এক হাজার হলে ছাড়বেন। পঁয়ষট্টি পর্যন্ত দাম দর উঠছে। আর যেটা এই পাশে দেখাচ্ছিলাম ভাই, এটা পিস কত করে চাচ্ছিলেন?
এটা একবারে লাইসেলা ভাই, একবারে হান্ড্রেড বাচ্চা নিচে।
ছত্রিশ পিস। এটা মোটামুটি সাইওয়ালের বেশ ভালো পারছে, আর বডি ফিটনেস গুলো খুবই ভালো। জোড়া কত দেওয়া যাচ্ছে ভাই? জোড়া কত দেওয়া যাচ্ছে?
পঁচপন্ন হলে দেওয়া যাবে ভাই।
অনেক বেশি। তো বেচা বিক্রিটা বলেন দেখি।
ষাট পঁয়ষট্টি এর ভিতরে।
এইপার হবে না ষাটের? ষাটের এই পার নাকি হবে না, মানে পঞ্চান্ন হলে ভালো ছিল। জোড়া পঞ্চান্ন হলে মানে একটু ভালো ছিল বা নেওয়ার মতো ছিল, বা আমার পার্সোনালি মনে হচ্ছে পঞ্চান্ন হলে এই জোড়াগুলো নেওয়া যাবে দর্শক। আর এ পাশে ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, একেবারে ছোট। মাশাআল্লাহ। কাকা কত দাম? ছাব্বিশ হাজার। বলে কত? কত হলে দিবে নিলে? তেইশ। তেইশ। বয়সটা কত? দু মাস? আড়াই মাস। আড়াই মাসের বাচ্চা, একেবারে ছোট বাচ্চা। দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে এই ছোট ছোট বাছুর গরুর দাম তো জানাচ্ছিলাম। আর এই হাটে গরুপতি হাসিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। হাটবার মঙ্গলবার, সপ্তাহে একদিন, সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম বেচা বিক্রি হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।